আজ সারাদিন অনেক গরম ছিল। গরমের ঠিক 1 ঘন্টা পরেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এত বৃষ্টি, তো আমরা একটি অটো ভাড়া করে মেরিন ড্রাইভ ধরে পাটোয়ারটেকের দিকে যাওয়া শুরু করলাম। তারপর আমাদের কাছে মনে হচ্ছিল অনেক গরম। আমরা ভাবছিলাম কোথাও যদি ডাব পেতাম, ডাবের পানি খেতে পারতাম, তাহলে খুব ভালো লাগতো। তো আল্লাহ তাআলা আমাদের কথা শুনেছেন। চলুন আমরা ভিডিওতে ঘুরে আসি।
এই মামা কে আছে?
ওই যে ভিতরে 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 ডিবালা, ভিতরে বড় ডি আছে।
হ্যাঁ, ভিতরে বড় বড়গুলো আছে। মামা ডাব কত করে এগুলা?
দেখেন না কোনটা নেবেন?
কত করে ডাব? এই যে এটা
এইটা ও নারকেল হবে একটা একটু।
নারকেল হয়ে গেছে যদিও। হ্যাঁ, এগুলো দেখেন, এই যে এগুলো দেন, এই যে এগুলো, এই যে এগুলো আছে না, এইগুলো দিবেন। কত করে রাখবেন? কত করে রাখবেন মামা? দাম বলেন আগে, দাম বলেন।
হ্যাঁ, এটা 150 রাখবো।
হ্যাঁ, 110 করে দিই।
150। বাবা পারলাম না আর।
মুরব্বী চাচা আমাদের কাছ থেকে ডাবের দাম চেয়েছিল 150 টাকা করে। আমরা অনেক রিকোয়েস্ট করার পর উনি আমাদের কাছ থেকে 130 টাকা করে ডাবের দাম রেখেছেন।
মামা ডাব কার? 4টা ডাব লাগবে মামা।
দেখেন কোনটা লাগবে, বড়টা নেবেন না ছোটটা নেবেন?
কত লাগবে? কত? না না, এই সবই তো একই সাইজ।
না এটা ছোট না, এটা বড়।
হ্যাঁ, এটা কত করে?
এটা 180 টাকা ভাই, 180।
হ্যাঁ, 180। লাস্ট কত?
এটা কিনা নাই, কিনা বেশি।
আর ছোটগুলো?
ছোটগুলো 140 টাকা রাখা যাবে।
ও বাবা, হ্যাঁ চল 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 চল, ওটা ওইখান থেকে নিয়ে নি, চল আয়।
ওইটা 120 টাকা দিয়ে দিবে। কাকা দেন।
কোনটা? ওটা থেকে কত করে?
হ্যাঁ 120 করে ওইগুলো 4টা 5টা দিবেন।
বাবারে বাবারে, আমার কথা সব উঠতেছে এখানে। আমি 200 টাকা বলতাম ওই ডাব, বিশ্বাস করেন।
বাবা আমরা
কিন্তু এখন আমাদের এখানে ডাব এখন ধরতেছে না। একটা সাদা পোকাইসা।
এটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ছিড়বে না, আপনার মতো তিনজন দূর ঝুললেও ছিড়বে না।
মামা 130 করে দিব, দিয়ে দেবো, কোনো কথা কইও না। 4টা ডাব কাটো। Thank you মামা, thank you so much. মামা আমাদেরকে ডাব খাওয়াচ্ছে 130 টাকা করে। অনেক ভালো একজন মানুষ। এই বড় বড় ডাব আছে এখানে, আপনারা যারা আসবেন, এই যে আজমিরি যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এখানে খাবারও খুব ভালো। এখানে একদম ওপেন, হ্যাঁ ওপেন, যে আপনারা খাবার খেতে পারেন এখানে। তোমার নাম কি ভাই? আচ্ছা, এটা কতদিন ধরে এই রেস্টুরেন্ট চালু হয়েছে? এটা 3 বছর না?
3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ও তুমি দুল খাচ্ছ একা একা।
হ্যাঁ মজা মজা।
ডাবের পানিটা এত মজার, ডাবের পানিটা অনেক সুস্বাদু এবং মিষ্টি। আপনারা যদি আসেন এই এখান থেকে ডাব কিনে খেতে পারেন। মামা দাম রেখেছে 130 টাকা করে। আর ডাবের যে সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড়।
সুদর্শন ডাব তো সুদর্শন, সুদর্শন
ডাবটা দেখতে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর।
খুব মজা, খুব মজা, খুব মজা। পাতলা একটা, আমরা যেটাকে বলি সর, পাতলা একটা সর এবং খুব মজা এটা।
হ্যালো,
ডাবের পানিটা যেরকম ছিল মজার, ঠিক সেরকমই মজা হচ্ছে এই ডাবের এই খিরসাটা।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি ভাইয়া।
এবং পরিমাণে এখানে যথেষ্ট আছে, দুইজন মিলে খাওয়া যাবে এটা।
11,025। আচ্ছা, আমি একটু কক্সবাজার আছি তো, এখান থেকে দেখি আজকে অথবা কালকে বা দু একদিনের মধ্যে পাঠাই দেবো।
এই যে ইয়ামি ইয়ামি ইয়ামি।
ওকে ওকে ওকে, ইয়ারড্রপ অন করতে সালাম আলাইকুম।
আমার দোকানের নাম ক্যাফে আজমিরি।
জি
এটা আজমির শরীফের এই আজমির, এই নাম দিয়ে আমি দোকানটা করতেছি।
আচ্ছা,
যদি খাবারের কোনো সমস্যা হয় ইনশাল্লাহ টাকাও দিয়েন না, যেটা চান সেটাই পাবেন।
না আপনার এখানে পরিবেশটা অনেক ভালো আর কি। আমার কাছে যেটা মনে হয়েছে, আপনি যে ওপেন ডেস্কে যে খাবারটা তৈরি করতেছেন এবং যেটা সামনাসামনি তৈরি হচ্ছে, খাবারের মানটা অনেক ভালো হবে নিশ্চয়ই, বলে খেতে পারেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আমরা যদিও এখান থেকে ডাব কিনেছি, ডাব কিনে এই যে আমরা বসে এখানে ডাব খাচ্ছি। তো এখন উনি আমাদেরকে খাবারের জন্য সারতেছেন, তো আমরা চেষ্টা করব ফেরার পথে ওনার এই রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্য।